এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, অক্টোবরের শুরুতেই উত্তর ও দক্ষিণবঙ্গে অবিরাম বৃষ্টির কারণে জনজীবন বিপর্যস্ত হয়েছে। তবে এই দুর্যোগ এখনও কাটেনি, ফের 2 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি কালী পুজোতে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। তবে নিম্নচাপটি শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার কারণে আজ এবং আগামীকাল বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে আবহাওয়াতে উন্নতি হলেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং কালী পুজোর সময় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে। এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই বিভিন্ন জেলায় আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে উন্নতি হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে প্রায় সব জেলাতে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, ফিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এইসব এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, জঙ্গিপুর উপকূলবর্তী এলাকা যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুরে কিছুটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আজ দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও কিছু কিছু জেলাতে মেঘের প্রভাব বাড়বে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে নতুন করে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেমন হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, কুলপি, ডায়মন্ড হারবার, শান্তিপুর, মহিষাঢাল, তমলুক, বজকুল, ভগবানপুর, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, নানুর এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, বারুইপুর, জয়নগর, গোসাবা, কুমিরমারি এই এলাকা জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন নগরপুর, ধামরি, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, যশোর, সাতক্ষীরা, অভয়নগর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাওয়াখালী, বরিশাল, গুরুন্ডি, মাদারীপুর, ফিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মদন, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা এইসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মূল কারণ হচ্ছে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত নয়। এর মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে কিছুটা আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, আর অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে নেমে আসছে শুকনো হাওয়া। এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ যে সমস্ত এলাকায় হচ্ছে সেই এলাকাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল বুধবারও বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে, যদিও সব জেলায় বৃষ্টি নেই। উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা দক্ষিণের নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামীকাল বুধবার। এদিকে ঝড়খালি, গোসাবা, জয়নগর এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল হতে পারে। ডায়মন্ড হারবারের হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল। বাকি আশেপাশের যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, বিষ্ণুপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, দক্ষিণ বীরভূমের শান্তিনিকেতন এই সমস্ত এলাকাতে আগামীকাল কিছুটা বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। যদিও আগামীকাল কিছু কিছু এলাকায় আকাশ পরিষ্কার হবে, তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই সমস্ত জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার একাংশে আগামীকাল কিছুটা ছিটেফোঁটা হালকা বৃষ্টি বা কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটে বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গে আর বৃষ্টি বাড়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে বৃহস্পতিবার 9 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে। যেই বৃষ্টি আজ ও আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃহস্পতিবার থেকে আরও কমে যাবে। এইসব জেলায় আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি আর হচ্ছে না। বৃহস্পতিবার থেকে মোটামুটি বেশ কয়েকদিন টানা আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির আর তেমন সম্ভাবনা নেই এবং আবহাওয়াতে পরিবর্তন হবে এবং ধীরে ধীরে শীত আসতে শুরু করবে। এবার শীতের মরশুম শুরু হবে। ইতিমধ্যেই ভারতের একটা বড় এলাকা জুড়ে বর্ষা বিদায় নিয়েছে এবং দেশের বাকি অংশ থেকে মোটামুটি 10 থেকে 15ই অক্টোবরের মধ্যে বর্ষা একেবারে বিদায় নেবে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করবে। পশ্চিম ভারত থেকে যে শুকনো হাওয়া, সেটা দখল নেবে গোটা বাংলাতে। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশের বড় এলাকা সব মিলিয়ে একটা আবহাওয়াতে পরিবর্তন হবে। বর্ষা বিদায় নেওয়ার পর শীতের মরশুম এগিয়ে আসছে আগামী 20 তারিখের মধ্যে। তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমে যাবে এবং সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ কিন্তু টের পাওয়া যাবে। আগামী মোটামুটি 15 তারিখের পর থেকে এমনই একটা সম্ভাবনা রয়েছে। তবে এরই মাঝে ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে মোটামুটি কালী পুজোর সময়, অর্থাৎ অক্টোবরের 18 থেকে 20 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর বা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কোনো একটি এলাকায় নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হতে পারে, এমনই আশঙ্কা থাকছে।